পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলন অনুষ্ঠিত হল পাকুয়াহাটে। মালদা জেলা শাখার সহযোগিতায় বামুনগোলা পাকুয়াহাট অনুদ্বীপ ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলন। বামুনগোলা ও হবিবপুর এলাকার যেসব প্রতিবন্ধী রয়েছে, যেমন হাত ও পা নেই, তাদের কৃত্রিমভাবে হাত ও পায়ের ব্যবস্থা করে দেওয়া হবে। এছাড়াও ক্রাশ লাঠি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও প্রত্যেক বছর বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিবন্ধী মানুষদের হাতে এই বিভিন্ন সামগ্রিক তুলে দেওয়া হয়।
আজকে হলো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের ব্লক কমিটির পক্ষ থেকে অনুদীপ ফাউন্ডেশনের হেল্পের সহযোগিতায়, ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের বামনগোলা ব্লক কমিটির পক্ষ থেকে, ঠিক আছে, আমাদের এই যত আমাদের বামনগোলা হরিপুরে যে প্রতিবন্ধী আছে, যাদের হাত পা হ্যাঁ অকেজো মানে কাটা, তাদেরকে আজকে এখানে ডেকে এনে ক্যাম্প করা হয়েছে। এই ক্যাম্পে আমাদের মাপ নেওয়া হয়েছে। এই মাপগুলো নেওয়ার পরে তাদেরকে পা হাত এগুলো দেওয়া হবে এবং কিছু লোককে ক্র্যাশ চলাফেরার জন্য ক্র্যাশ লাঠি দেওয়া হবে।
আর আর কি কি প্রোগ্রাম?
সামনে আমাদের এই তেসরা ডিসেম্বর আছে, তারপরে শীতবস্ত্রের সময় আমাদের শীতবস্ত্র প্রোগ্রামটা আছে, শীতবস্ত্র।